প্রতিটি মহিলাদের জন্য কিছু টিপস যা সংসারের উন্নতির কাজে বিশেষভাবে উপযোগী করে তুলবে আপনাকে। প্রত্যেক সংসারের মহিলারাই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। সংসারে সুখ বিরাজ করবে না দুঃখ বিরাজ করবে তার বেশিরভাগটাই নির্ভর করে প্রতিটি মহিলাদের ওপরে। বিয়ের পর মহিলারা যদি সঠিকভাবে সংসারের কল্যাণকর কাজগুলো করে থাকেন তাহলে স্বামীর ভাগ্যের উন্নতি ঘটতে খুব একটা বেশি সময় লাগে না। প্রত্যেক মহিলারা অবশ্যই মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য নির্দিষ্ট পথেই চলতে থাকেন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি পাঠাবেন। ভিডিওটির বিষয়বস্তু শোনার জন্য অবশ্যই শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। প্রত্যেক সংসারের মহিলারাই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। সংসারে সুখ বিরাজ করবে না দুঃখ তা মহিলাদের ওপরে নির্ভর করে। প্রতিটা মহিলাই তার সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকে, যাতে দেবী লক্ষ্মীর কৃপা তার সংসারে বজায় থাকে। এবারে দেখে নেওয়া যাক কোন নিয়ম পালন করলে সংসারের উন্নতি আসে। বাহির মহিলাদের কখনো দরজার চৌকাঠে বসতে নেই, চৌকাঠের ওপর বসে কোনো খাবার খেতে নেই, এতে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। বাড়ির মহিলারা কখনো দেরি করে ঘুম থেকে উঠলে তা একদমই ভালো না। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বাড়ির মহিলাদের ঘুম থেকে উঠে পড়তে হয়, নাহলে সংসারে অমঙ্গল নেমে আসে। বাড়ির মহিলাদের বিনা কারণে রাতে বেশিক্ষণ জেগে থাকা উচিত নয়। যতই অসুবিধা হোক না কেন, যতই তাড়া থাকুক না কেন, ঘরের দরজা কখনো পা দিয়ে খুলতে নেই। মনে করা হয় এই রকম করলে ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করেন না। রাতে রান্না শেষে সবসময় রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর বন্ধ করে ঘুমোতে যাওয়া উচিত। সকালে ঘুম থেকে উঠে বাড়ির উঠোন কখনো অপরিষ্কার রাখতে নেই। প্রতিটি মহিলায় খেতে বসে কখনো পা দোলাবেন না। এরকমটা করলে দেবী লক্ষ্মীর কৃপা আসে না, সংসারে অবনতিটাই ঘটে। দেবী লক্ষ্মীর কৃপা পেতে প্রতিটা মানুষই চায়, সেই জন্য এই সমস্ত নিয়মগুলো প্রত্যেকটি মানুষেরই, প্রত্যেকটি মহিলারই মেনে চলা উচিত। ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখা, এছাড়া সংসারে যাতে উন্নতি হয় তার জন্য আরও কিছু টিপস অবশ্যই মেনে চলা উচিত। সংসারে আয় উন্নতির জন্য যে সমস্ত কাজগুলো মেনে চললে।